अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তুমি তুমি এখানে কি করছো? আমি তো তোমায় বন্ধ করে এসেছিলাম না?
এই মেয়েটাকে তো আমি এবারে দেখাচ্ছি মজা। চল চল,
এক পাও এগোবে না, এক পা এগোলেও তুমি আর বেঁচে থাকবে না।
তুমি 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 সুস্থ?
রুচিতা,
দেখলেন আপনি আপনার সর্বগুণসম্পন্না বৌমা কত চালাক আর কতটা ঠকবাজ। পাগল হওয়ার নাটক করে সবাইকে ঠকাচ্ছিল।
হ্যাঁ, করছিলাম আমি নাটক, কিন্তু তুমি আমাকে বাধ্য করেছিলে নাটকটা করতে আঁচল। তুমি আমাকে আমার বাচ্চার থেকে দূরে করার যথাসাধ্য চেষ্টা করেছিলে। ওই দিন খাবারে জানি না কি মিশিয়ে আমাকে সবার কাছে খারাপ করার জন্য তুমি নাটক করছিলে।
হে ভগবান, এমন কি মিশিয়েছো ওই খিচুড়িতে রুচিতা? ওর তো জ্বালা কমছেই না।
দিদা,
মা,
রুচিতা দিদির তো কাজের দিকে কোনো খেয়ালই নেই আজকাল। কারোর অসাবধানতার শাস্তি আমার মধ্যে এই বংশের যে বংশধর বড় হচ্ছে তার উপরে চলে আসবে।
রুচিতার তো কোনো কাজে মনই লাগছে না, তাহলে কয়েকদিনের জন্য ওর বাইরে ঘুরে আসা উচিত। আসলে কি বলুন তো, আঁচলের আশেপাশে থাকা ওর ভালো হবে না।
আর জানি না আর কি কি করেছো তুমি আমাকে ফাঁসানোর জন্য, আমাকে খারাপ দেখানোর জন্য, যাতে আমাকে বাইরে বের করা যায়। তাই আমাকে এই নাটকটা করতে হয়েছে, যাতে আমি আমার বাচ্চার কাছে থাকতে পারি।
তুমি যদি চাও এই বাচ্চা যেন সুস্থ থাকে তো এই বিয়েটা হতে দাও, নয়তো এই চুরের মধ্যে নেশার জিনিস রয়েছে, আর আমি এটা খেয়ে এই সন্তানকে নষ্ট করে দেব।
এসব কি বলছো কি তুমি?
হ্যাঁ, এর মধ্যে নেশার জিনিস রয়েছে, আর এই বিয়েটাকে যদি আপনারা আটকাতে চান তাহলে আমি এটা খেয়ে নেব।
এক সেকেন্ড, এটা কি? এই কঙ্কনে কি আছে দেখাও।
দিদিভাই, এই চুড়িটা আমার মায়ের শেষ চিহ্ন, মায়ের ভালোবাসা, মায়ের আদর সব এতে রয়েছে।
তার মানে এই কঙ্কনটা তোমার মায়ের কঙ্কন নয়? যখন তুমি মুখে লাগাতে তখন তুমি এটাই খেতে? তার মানে ওই দিন স্টোর রুমেও তুমি তুমি এটাই খাচ্ছিলে? আর ওই সেদিন যা সিঁড়িতে পড়েছিল তা তোমার ছিল? দেখুন মা, ওইখান পর্যন্ত ছড়িয়ে পড়েছে। হে ভগবান!
ভীষণ বুদ্ধিমতী আপনি। এই নিন আপনি এই সিঁদুর, এক্ষুনি আপনি আমার সিঁথিতে পরিয়ে দিন, আর এই মঙ্গলসূত্রটা আপনি আমার গলায় পরিয়ে দিন, নয়তো আমি এটা কিন্তু খেয়ে নেব। ঠাকুর মশাই, মন্ত্র পড়ুন।
না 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 না, আমাকে ক্ষমা করে দিন, আমি এসব কিছু করতে পারবো না। না না না।
আমার কথা শুনুন আপনি, নয়তো কিন্তু আমি এটা খেয়ে নেব আর আপনার সন্তান মরে যাবে।
তার দরকার হবে না আঁচল। তুমি কি আজকে এই বাচ্চাটাকে আমি নিজেই শেষ করে দেব।
রুচি,
রুচিতা,
আমি চাই না নিহারবাবু এই বাচ্চা, আমি চাই না।
এসব কি বলছো তুমি রুচিতা? ও আমাদের পরিবারের অংশ, ওর কিছু হতে দিতে পারবো না।
মা, আমি এরকম কোনো অংশের আগমন আমাদের পরিবারে চাই না যে আসার আগেই আমাদের মধ্যে এত বিবাদ।
রুচিতা!
এটা আমার সন্তান, আর আজকে আমি একে শেষ করে দেব। আঁচল!
না
রুচিতা,
না
রুচিতা,
রুচিতা,
রুচি,
না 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 না, আমায় মেরো না, আমার পেটে কোনো বাচ্চা নেই, আমি মরে যাব। আমায় মেরো না, বাচ্চার কিছু হবে না, আমার ক্ষতি হয়ে যাবে। পেটে কোনো বাচ্চা নেই, আমি মরে যাব। না না।
রুচিতা,
রুচিতা।
রুচি।
Tick tock tick tock. কি হলো, অবাক হয়ে গেলে? এই ছুরিটা আমি তোমার ঘর থেকেই পেয়েছি আঁচল।
এই ছুরিটা এখানে কি করছে? এটা তো নকল ছুরি। এটা সেই ছুরিটাই তাই না, যেটা দিয়ে তুমি নিজেকে মেরে ফেলার হুমকি দিতে? আজ এই ছুরিটাই তোমার সত্যিটা বের করে দিল আঁচল।
এটা কি বলছো রুচিতা? ওর গর্ভে আমাদের বাচ্চা নেই?
হ্যাঁ নিহারবাবু, এত দিন ধরে আঁচল আমাদের সবাইকে ঠকাচ্ছিল। ও মা হতে যাচ্ছিল না, ওর গর্ভে কখনোই আমাদের সন্তান ছিল না। যেই তৃতীয় ব্যক্তির নাম নিয়ে ও এত খুশি হচ্ছিল, এত যত্ন পাচ্ছিল, সে আর কেউ নয়, আমাদের নকল সন্তান ছিল নিহারবাবু। আমি ওর রুমে গেলাম আর একটা নকল রিপোর্ট ওর ওয়াশরুম থেকে পেলাম।
আমাকেও বিয়েতে নিয়ে চলো না, আমিও বিয়েতে যেতে চাই তোমার সাথে, প্লিজ। না ছাড়বো না, আমাকে নিয়ে চলো, আমি বিয়েতে যাবো, আমি ছাড়বো না, আমাকে নিয়ে চলো।
ছাড়ো আমার হাত, ছাড়ো।
এই নিন রিপোর্ট, এই মহিলা প্রেগনেন্ট নন।
ও আমাদের সন্তানের নাম নিয়ে শুধু আমাদের ঠকাচ্ছিল। তখন আমি জানতে পারলাম যে আঁচল কখনো প্রেগনেন্ট হয়নি।